আজকে আমরা যাচ্ছি বিশাখাপত্তনম ভ্রমণে। আমরা বিকেল 4টের দিকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো পথে মগরাজপুরের কাছে এসে একটু টিফিন করে নিলাম।
জলটা নিন, ও 1 লিটার করে দুটো নিন।
হ্যাঁ, কত?
আমরা যাওয়ার পথে দীঘার ওপর দিয়ে গিয়েছিলাম। তো দীঘায় ঢোকার মুখে এই গেটটা ভীষণ সুন্দরভাবে সাজানো। এখন আমরা দীঘার ওপর দিয়ে যাচ্ছি। এছাড়াও ভাইজ্যাগ যাওয়ার জন্য অনেক ট্রেন রয়েছে হাওড়া থেকে, আপনারা সেই ট্রেনে করেও ভাইজ্যাগ যেতে পারেন। সাধারণত সমস্ত দক্ষিণ ভারতগামী ট্রেনগুলি সবগুলি ভাইজ্যাগের ওপর দিয়ে যায়। রাতে আমরা ডিনার করে নিয়েছিলাম বালাসোরের কাছে একটি হোটেলে। ডিনারে আমি আর মা খেয়েছিলাম রুটি তড়কা, আর বাবা আর বানি খেয়েছিল মশালা ধোসা, আর সাথে ছিল মালপোয়া। এরপর আমরা ডিনার শেষ করে বেশ কয়েকটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, যেহেতু এরপর অনেকটা রাস্তা যেতে হবে, প্রায় সারা রাত ধরে যেতে হবে। ভাইজ্যাগ যেতে গাড়িতে মোটামুটি 15 থেকে 16 ঘন্টা টাইম লাগে। এরপর আমরা রাতে বেরহামপুরের কাছে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম, আর কিনে নিয়েছিলাম বেশ কয়েকটা তিলের নাড়ু। ব্যাস, এরপর আবার গাড়ি চলতে লাগলো। রাস্তার দুধারে এই লাইটগুলো ভীষণ দেখতে সুন্দর লাগছিল রাত্রিবেলায়। এরপর সকাল 7টার দিকে আমরা ভাইজ্যাগ পৌঁছে গেলাম। এরপর ভাইজ্যাগ পৌঁছে যেতেই দুপাশের সিনারিটা একটু অন্যরকম হয়ে গেল, ভীষণ দেখতে সুন্দর লাগছিল পাহাড় পাশাপাশি।
ওই দিনের ওয়েদারও ভীষণ সুন্দর ছিল, একদম রোদ ঝলমলে সকাল। এরপর আমরা সকালে ব্রেকফাস্টে করে নিলাম মশলা ধোসা।
এই তো এখন আমরা যাচ্ছি বিচের দিকে। ঘুম ঘুম করছে মানে রামকৃষ্ণ বিচ। হ্যাঁ চলো সোজা। এখন আমরা বিচের দিকে চলে এসেছি, যাচ্ছি।
হ্যাঁ, তুমি ওখান থেকে লাফ মারবে।
এখানে এরকম হাট হাট করা আছে, বেশ দেখতে সুন্দর লাগছে। rk beach দুপুরবেলা এখন সব স্নান করছে। আমরা আজকে এখানে স্নান করবো না। এখানে এইসব বোল্ডার ফেলা আছে, পাথর আর কি। এখানে স্নান করাটাও খুব একটা ঠিক নয়, দেখতেই ভালো, এখানে দাঁড়িয়ে দেখাটাই বেটার। পাথরের ওপর উঠে অনেকে ছবি তুলছে, বাট এরম ভাবে উঠে ছবি না তোলাই ভালো, খুবই রিস্কের। তো এখন আমরা যাব দুপুরের লাঞ্চ করতে। তো দেখা যাক, rk beach থেকে একটু বেরোচ্ছি, rk beach ঘোরাঘুরি করে এবার যাচ্ছি দুপুরবেলা লাঞ্চ করতে। দেখা যাক কোথায় যাই। আমরা এই হোটেলে আছি, হোটেল বালাজি, একদম বিচের সামনেই। নিচেই আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ওখানে যাচ্ছি। যে এখন সবাই খেতে বসেছে, কি পরিশ্রান্ত।
এই থালিতে আছে ভাত, একটা তরকারি, আলু ভাজা আর মাছ অথবা ডিম। আর এই ভাতের অ্যামাউন্ট হচ্ছে 500 গ্রাম, যেটা আমরা জানতাম না, না জেনেই নিয়েছিলাম।
এই যে আমার থালার অবস্থা, এখানে 500 গ্রাম চালের আমি 150 গ্রাম খেয়েছি, আর এই বাকি সব পড়ে আছে। এই যে এখানে দেখুন শুটিং হচ্ছে, তো এখানে ওখানে ওদের একটা নিজস্ব সারাউন্ডিংস আছে, যার মধ্যে আমাদের কাউকেই অ্যালাউ করছে না। তো এখানে অনেকক্ষণ ধরেই শুটিং হচ্ছে, ভালোই ভিড়। বোধহয় সাউথ ইন্ডিয়ান কোনো মুভি বা সিরিয়ালে শুটিং হচ্ছে। এই যে দেখুন ওখানে অনেক লোক জমা হয়ে আছে, একদম rk beach সামনে। যেতে দেবে না ওখানে, ওখানে আটকে দিচ্ছে। না না, পাবলিক কে করছে, অনেক সময় হয় না বাসে উঠছে, বাস থেকে নামছে, সেই রকম শুটিং।
rk বিচের ধারে আমরা যে হোটেলে ছিলাম তার দৈনিক ভাড়া হচ্ছে 1500 টাকা, এসি রুম। এখন আমরা rk বিচের ধার দিয়ে একটু গাড়ি নিয়ে যাচ্ছি। এই rk বিচের পুরো নাম হলো রামকৃষ্ণ বিচ। এর পাশেই রয়েছে রামকৃষ্ণ মিশন, যেটাও একটি দ্রষ্টব্য স্থান। আর এই বিচের ধারে ধারেই নারকেল গাছের একটা বাগান তৈরি করা আছে, কিছুটা যাওয়ার পরপরই আছে, সেখানে বসা যায়, বিকেলেও আপনারা বসতে পারেন, লাইট দেওয়া থাকে রাতে। আমাদের হোটেলটা কিন্তু বিচের একদম পাশে, বিচ থেকে একদম জাস্ট রাস্তা পেরোলেই হোটেল। আর এই বিচের কাছেই রয়েছে সাবমেরিন মিউজিয়াম আর এয়ারক্রাফট মিউজিয়াম, যেটা আপনারা দেখে আসতে পারেন, ওটাও একটা দ্রষ্টব্য স্থান। এছাড়াও রয়েছে একটি কালী মন্দির। ভাইজ্যাগে এলে এই rk beach দেখে আর তার চারপাশের সাইট সিনগুলো দেখেই আপনার একটা পুরো দিন খুব ভালোভাবে কেটে যাবে।
এই যে এটা হচ্ছে বিচের ধারে নারকেল বাগানকে সাজিয়ে দিয়েছে, সব নারকেল গাছগুলো লাগিয়েছে, সেখানে লাইট দিয়ে দিয়েছে, এখানে ভালো করে বসা যাবে। তো আমরা এসছি। ভুট্টা, এই ভুট্টাগুলো জানো তো খেতে পারবে না, মিষ্টি ভুট্টা, মিষ্টি ভুট্টা আমি আগে খেয়েছিলাম, খুব একটা ভালো। এটা কি মানে মশলা মুড়ি টাইপেরই তো মশলা। হ্যাঁ কি ঠান্ডা এখানে।
অনলাইন পেমেন্ট, অনলাইন পেমেন্ট होगा ना? লঙ্কা দেখেই আগে ছোট পালিয়ে গেল।
এটা কি বলি, এর নাম কি?
তেল। 80 রুপিস দে রहा हूँ।
এটা হলো ভেল, ভেল।
তোমার পাথরগুলো এসে গেছে। এই দেখো।
ও কি ঢেউ বাবা।
এরপর আমরা রাতে ডিনার করতে চলে এলাম একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটাও খুব সুন্দর, ভীষণ সুন্দরভাবে সাজানো এবং খুব খোলামেলা। রাতে ডিনারে নিয়েছি নান, চিকেনের একটা রেসিপি আর ফুলকপির একটা রেসিপি। তো আজকের পর্বটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি চলে আসবো ভাইজ্যাগ ভ্রমণের আরেকটি পর্ব নিয়ে। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.